হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel officially updates. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো বেশ কিছু সমস্যার কারণে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে তোমাদের একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন বা চ্যানেলে প্রথমবার ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো অনেকেই যারা ঐক্যশ্রী স্কলারশিপে অ্যাপ্লাই করেছিল, কেউ হয়তো SVMCM, আবার কেউ হয়তো পোস্ট ম্যাট্রিক অ্যাপ্লিকেশন করেছিল, তাদের তোমাদের কিন্তু awaiting for lot Generation দীর্ঘদিন ধরে কিন্তু তোমাদের কিন্তু স্ট্যাটাস শো করছিল দীর্ঘদিন ধরে। তোমরা অনেকেই হয়তো মেলও করেছিলে বা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছিলে দাদা আমাদের লট কবে পড়বে, বা গ্রুপে কিন্তু অনেকে জানাচ্ছে যে আমাদের লট কবে পড়বে। তো তোমাদের কিন্তু অত্যন্ত একটা খুশির খবর, তোমাদের কিন্তু গতকালকে কিন্তু সন্ধ্যার দিক করে কিন্তু তোমাদের অনেকেরই কিন্তু লট কিন্তু জেনারেট করা হয়েছে। গতকালকে 16 তারিখ ছিল, তো সেই 16 তারিখে সন্ধ্যার দিক করে কিন্তু অনেকে যারা SVMCM রয়েছে তাদের কিন্তু লট নাম্বার পড়েছে এবং যাদের কিন্তু পোস্ট ম্যাট্রিক ছিল তাদের কিন্তু লট নাম্বার পড়েছে, তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো তোমরা যারা SVMCM এর জন্য এলিজিবল ছিলে এবং পোস্ট ম্যাট্রিকের জন্য এলিজিবল ছিলে, তো অবশ্যই তোমরা স্ট্যাটাস চেক করো। যাদের awaiting for lot generation show করছিল, হয়তো অনেকজনেরই আছে যারা লট নাম্বার পড়ে, তোমাদের টেনশন নেওয়ার কোনো ব্যাপার নয়। এবার যেহেতু কিছু কিছু লট নাম্বার দিচ্ছে, আবারও কিন্তু নেক্সট পরবর্তীতে পেমেন্ট ক্লিয়ার করার পরে বা নেক্সট উইক থেকে তোমাদের কিন্তু আবার লট নাম্বার পড়তে পারে নতুন সম্ভাবনা আছে। তো তোমাদের চাপ নেওয়ার কোনো বিষয় নয়, যেহেতু awaiting for lot Generation হচ্ছে, তো লট নাম্বার আশা করছি পড়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না পরবর্তী আপডেটের জন্য। Thanks for watching.